বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্পন্ন হল হাওড়ার বাগনানের দেউলটি সামতায় অবস্থিত বিবেকানন্দ ইনস্টিটিউশনের বার্ষিক বর্ষপূর্তি অনুষ্ঠান গত রবিবার বারোই জানুয়ারি। এদিন এই বিদ্যালয়ে অবস্থিত স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সূচনা হয় বিবেকানন্দ ইনস্টিটিউশনের বার্ষিক অনুষ্ঠানের। পরে বিদ্যালয়ের সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। বিবেকানন্দ ইনস্টিটিউশনের সম্পূর্ণ আইসিএসসি ও আইএসসি অনুমোদিত প্লে হাউস থেকে দ্বাদশ শ্রেণীর বিদ্যালয় এটি। পড়াশোনা ছাড়াও ছাত্রছাত্রীদের জন্য বিদ্যালয়ের নিজস্ব কম্পিউটার ল্যাব রয়েছে, রয়েছে বিদ্যালয়ের আধুনিক মানের নিজস্ব লাইব্রেরি। শুধু কি তাই, ছাত্রছাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে বিবেকানন্দ ইনস্টিটিউশন জুড়ে রয়েছে সিসিটিভি নিরাপত্তা বেষ্টনীতে মোড়াম। ছাত্রছাত্রীদের খেলাধুলার জন্য রয়েছে বিদ্যালয়ের নিজস্ব খেলার মাঠ। তাই আধুনিক মানের শিক্ষা ব্যবস্থায় আপনার সন্তানকে শিক্ষিত করতে আজই ভর্তি করুন বিবেকানন্দ ইনস্টিটিউশনে। বিবেকানন্দ ইনস্টিটিউশন, সামতা, দেউলটি, বাগনান, হাওড়া। স্কুল সহ যে কোনো বিষয়ে জানতে যোগাযোগ করুন eight nine two seven eight six two one five nine এই নাম্বারে।
আমরা যখন স্কুলটা এই প্রত্যন্ত গ্রামে তৈরি করি দু হাজার নয় সালে, তখন এখানে আইসিএসই বোর্ডটা কি এটা বোঝাতে আমাদের দু তিন বছর সময় লেগেছে। এখানে বোর্ড সম্বন্ধে এলাকায় মানুষদের সম্যক ধারণা ছিল না। আমার যেহেতু মানে লেখাপড়াটা রামকৃষ্ণ মিশন বেলুড়ে, তো আমার ইচ্ছে ছিল যে আগামী প্রজন্মে গ্রামের মধ্যে ইংলিশ মিডিয়াম স্কুল চালু করা। ইংলিশ মিডিয়াম স্কুল এবং কার আদর্শে তৈরি করা হবে না স্বামী বিবেকানন্দের। কেন তার আগে দু হাজার নয়ের আগে আমরা এই প্রত্যন্ত অঞ্চলে ফ্রি কোচিং সেন্টার চালানো এবং রামকৃষ্ণ মিশনের সঙ্গে অনেক এডুকেশনাল সেলফ ডেভেলপমেন্ট প্ল্যানের ওপর কাজ করতাম। ওখান থেকে আমরা চিন্তা ভাবনা করি যে আমরা একটা আইসিএসই স্কুল বানাবো, যেটা সবাই বেঙ্গলি মিডিয়াম স্কুলের বাইরে গিয়ে আমরা হাঁটতে শুরু করলাম যে একটা আইসিএসই স্কুল বানানোর জন্য। এবং দু হাজার নয় থেকে বিবেকানন্দ ইনস্টিটিউশন একটা জায়গায় রামকৃষ্ণ মিশনের আদর্শকে নিয়ে চলছে যে কনসেপশন তৈরি করতে হবে বাচ্চাদের এবং তার সাথে ভালো মানুষ হওয়া শেখাতে হবে। হয়তো অনেকে অনেক পারফর্ম করে যাবে, হয়তো অনেকে অনেক এডুকেশনাল অনেক কিছু ডেভেলপ করবে, পার্সেন্টেজ পাবে, কিন্তু ভালো মানুষও হতে হবে। কেন লেখাপড়া শেখার পর তার একটা সোসাইটিতে কন্ট্রিবিউশন থাকা দরকার। এখন আমাদের স্কুল থেকে টুয়েলভ অবধি অ্যাফিলিয়েটেড আমাদের স্কুল আইএসসি, এবং এখানে আমরা বহু ভালো ভালো এডুকেশনিস্টদের সংস্পর্শে এসেছি। আমরা জয়েন্ট আইআইটি, এআই, রোবোটিক্স এর ওপরও বিভিন্নভাবে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি। আমাদের বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, ডান্স, ক্যারাটে, ড্রামা, রিসাইটেশনস, অ্যাবাকাস, এগুলো নিয়ে আমরা আরও এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস তৈরি করার চেষ্টা করছি। এবং আমাদের খুব সাকসেসফুল স্টুডেন্ট আছে যারা মেডিকেল, ন্যাশনাল মেডিকেল কলেজে পেয়েছে, শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে পেয়েছে, জ্ঞানঘোষ পলিটেকনিকে পেয়েছে। স্টুডেন্টরা প্রায় কুড়ি কুড়ি কিলোমিটার দূর থেকে, টোয়েন্টি কিলোমিটার অ্যাওয়ে আমাদের স্কুলে আসে শুধুমাত্র এডুকেশনের জন্য।
পাঁশকুড়া থেকেও স্টুডেন্ট আছে আমাদের, উলুবেড়িয়া থেকে আছে, বাগনান থেকে আছে, আমতা থেকে স্টুডেন্টস আছে। এবং ভাবে ফিস স্ট্রাকচার কম থাকার জন্য মিডল ক্লাস ফ্যামিলি তো পড়েই, লোয়ার মিডল ক্লাস ফ্যামিলিরও কিছু স্টুডেন্ট আমাদের কাছে পড়ে এবং যাদেরকে আমরা স্পেশাল কিছু ডিসকাউন্টেও পড়িয়ে থাকি। আমরা চাই আইসিএসই এই ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে একটু সাধারণ ঘরের ছেলেমেয়েরাও যাতে পড়তে পারে। আজকে আমাদের দশটা থেকে অনুষ্ঠান শুরু হয়েছে। স্বামী বিবেকানন্দের ওপর স্পিচ থাকে বাচ্চাদের। তারপরে প্লে হাউস থেকে টুয়েলভ অবধি আমাদের সমস্ত বাচ্চারা অ্যানুয়াল ফাংশনে পারফর্ম করে। ডান্স, ড্রামা, যোগ যোগব্যায়াম, পিটি, বিভিন্ন রকম স্টেজ শো এরা করে থাকে। অভিভাবকদের একটা প্রশ্নের সম্মুখীন আমরা প্রায় হয়ে থাকি যে আমরা সিবিএসই না আইসিএসই স্কুলে পড়াবো, কনফিউজড। তো আমরা দেখছি যে আমরা দুটো মেটেরিয়াল কি স্টাডি করে দেখেছি যে সিবিএসই টু the point যায়, আইসিএসই অনেকটা গভীরে যায় এবং এদের প্রতিটা বুক স্ট্রাকচার অনেকটা ডেপথ পেতে পারে। এবং এই যে একটা মিথ আছে যে সিবিএসই পড়লেই বোধহয় আইআইটি, নিট, জয়েন্ট ইলেভেনটে ইলেভেন টুয়েলভে পড়লে বোধহয় এগুলো ক্লিয়ার করা যায়, কিন্তু এটা নয়। আমরা যদি পরিসংখ্যান দেখি যে আমাদের আইসিএসইর বহু স্টুডেন্ট এগুলো ক্র্যাক করছে। এবং একটু আগেও আমরা আমাদের হাওড়া জেলা আইএসসি কনভেনারের থেকে শুনলাম একটা পরিসংখ্যান, উনি আমাদের মধ্যে ছিলেন রাজীব চক্রবর্তী স্যার, উনি বললেন যে পরিসংখ্যান যদি আমাদের দু লাখ স্টুডেন্টের দু হাজার সিবিএসইর নিট জয়েন্ট পায়, আইআইটি পায়, তাহলে সেখানে আমাদের কুড়ি হাজার স্টুডেন্টের মধ্যে পাঁচশো আটশো স্টুডেন্ট পাচ্ছে আইসি is IISc থেকে। এবং বহু আইপিএস, আইএএস ব্যুরোক্র্যাটদের আমরা আইসিএসই থেকেই দেখতে পাচ্ছি। দুস্থ মেধাবী ছেলে মেয়েদের জন্য আমরা বুকসে ডিসকাউন্ট দিই এবং তাদের অ্যাডমিশন ফিস দিই এবং রিঅ্যাডমিশনেও অনেকটা ছাড় দিই যাতে তারা পড়তে পারে। কিছু কিছু স্টুডেন্ট পুরোপুরি ফ্রিতে পড়ে, যদি তারা খুব মেধাবী হয়, তারা অ্যাপ্লাই করে, আমরা তাদের শুধুমাত্র টিউশন ফিসটা নিয়ে পড়াই এবং বুকসেরও ব্যবস্থা করে দিই। Abhijit Ganguly, chairman, Ramakrishna Vivekananda trust, Vivekananda institute.
এটা খুব ভালো লেগেছে। Parents, student, teachers, management, they have done a lot of good work and good efforts. এটা প্রোগ্রামে খুব ভালোই সাকসেসফুল হয়েছে। আর আমি এসেছি এটা এদিকে একটু জয়েন্ট জন্যে, যা স্টুডেন্ট টেন্থ আছে या টেন আগেও নাইন টেন আর ইলেভেন টুয়েলভ, ওরা জয়েন্ট জন্য একটু প্রিপারেশন হবে। নিট বাস্কেট আর বিবেকানন্দের সঙ্গে একটু টাই আপ করা, ওরাকে academic empowerment, specially the target based like the medical and engineering, তার জন্য কীরকম করা যাবে ওইটা মিলে একটু করা। আমার নাম এম এন এ আছে, আমি ফাউন্ডার ডাইরেক্টর নিট বাস্কেট আছি।
বিবেকানন্দ স্কুলে এসে আমি যথেষ্ট আপ্লুত এবং আমি আমার অভিজিৎ স্যারকে আন্তরিক ধন্যবাদ জানাই আজকে আমাকে স্কুলে ডাকার জন্য।
লেভেল করো লোগোগুলো, লোগোগুলো লেভেল করো।
আমি রানীহাটিতে একটি স্কুল চালাই, বিবেকানন্দ রোড ম্যাপে স্কুলটা চলে আর ওনারই তত্ত্বাবধানেই চালানো হয়, ওনার আইডিওলজি নিয়েই স্কুলটা চলে এবং সর্বদিক থেকে ওনার সাহায্যে স্কুলটা চলছে এবং আস্তে আস্তে গ্রো করছেন। আজকে ওনার প্রোগ্রামে এসে বিবেকানন্দের এত সুনাম, আমি প্রথমবার এলাম, এসে খুবই ভালো লাগলো এবং খুব মানে আনন্দিত পেলাম। আমার নাম mister Sharif Alam, general secretary, Mayflower boarding and day school.
से मातृभाव को उजागर करने वाले रंगारंग।
এই স্কুল অ্যাকচুয়ালি এই স্কুলের পরিকাঠামো দেখে, এই স্কুলের এডুকেশন সিস্টেম দেখে আমরা উদ্দীপিত হয়ে উলুবেড়িয়াতে Saint Peter school চালু করি এবং সেখানে আমরা এদের থেকে কিছু গাইডলাইন নিই, এরা আমাদেরকে Guide করে।
Students of English drama, come to the backstage quickly. Come to the backstage as early as possible.
এবং আজকে Saint Peter school Uluberia
Thank you, students. Thank you for your wonderful recitation.
Vivekananda ইনস্টিটিউশনের সাথে আলোচনা করে তাদের সহযোগিতায় আমরা চেষ্টা করছি স্টুডেন্টদের মধ্যে ভালো education এবং সুন্দরভাবে education দিতে।
Now again, we are going to change the mood and show you one drama. Mother is not only the person we are born from, but it's arose our existence.
এবং আমরা আইসিএসসি বোর্ডেরই Syllabus follow করছি। আমাদের school এখন ছোট, এবছর আমরা সেভেন অবধি উঠেছি।
The land where we are born in our motherland, the river that flows around in the mother river, the environment that protects us is the mother nature.
আমাদের দু হাজার ষোলোতে foundation হয়ে আজকে আমরা আমাদের যে স্টুডেন্টরা নার্সারিতে ভর্তি হয়েছিল তারা এবছর ক্লাস সেভেন।
The language we speak is our mother tongue.
তো আমরা সেই জায়গায় আছি এবং আমরা Vivekananda ইনস্টিটিউশনকে আমাদের গুরুদেব বলে মানি।
The next drama represents drama, The Last Lesson.
আমার নাম Niladri Ghosh, president, Saint Peter school.
Probably all over কান্ট্রিতে তিন ধরনের বোর্ড আছে, নাম্বার ওয়ান সিবিএসসি, আইসিএসসি এবং স্টেট বোর্ড।
পরবর্তী নিবেদন ছোটদের একটি আবৃত্তি
এই বেড়ে ওঠার ক্ষেত্রে এটাই বক্তব্য হচ্ছে, তিনটে বোর্ড তিনটে আইডিওলজি নিয়ে চলে।
দেশমাতৃকার জন্য উৎসর্গ করে।
C B S E regulated by central government, state board regulated by state government, only I C S E board is a autonomous body, যে autonomous বডিটা তৈরি হয়েছে constitutional পাওয়ারের মাধ্যমে।
English drama student, please meet me at the backstage. All the English drama students, please meet me in the backstage quickly.
এই কনস্টিটিউশনাল পাওয়ারের মাধ্যমে ultimately English medium education and specifically specifically Anglo Indian এডুকেশনের পার্টিকুলার মোটো নিয়েই প্রথম আইসিএসসি board তৈরি হয়।
Abhishikta Panda, class ten, if you are present in school, then come backstage. Abhishikta Panda, class ten, if you are present, then come to the backstage.
At present I C S E board private institution Sara ভারতবর্ষের মুখে more than three thousand five hundred.
All the students of English drama, come quickly to the backstage.
এই প্রতিটি বোর্ডেরই আইডিওলজি এডুকেশন। কোশ্চেন হচ্ছে কোন বোর্ডটি ভালো, কোন বোর্ডটি খারাপ, যেটা বারবার করে মানুষের মধ্যে একটা কোশ্চেন আসে যে বোর্ড কোনটা ভালো বা কোনটা খারাপ। Actual board, each and every board is equally good.
Board syllabus prepared by COSBA, that means Common Syllabus Body of India. তারা কি করেন? সিলেবাস প্রিপারেশন করেন এবং সেটা আইসিএসসি কাউন্সিল আইসিএসসি সিলেবাস তৈরি করে, সিবিএসসির এনসিইআরটি সিলেবাস তৈরি করে, স্টেট বোর্ড স্টেট বোর্ডের এডুকেশনাল অ্যাসপেক্ট থেকে সিলেবাস তৈরি করে। আলটিমেটলি টোটাল এডুকেশন পলিসিতে সিলেবাস প্যাটার্ন ডিফারেন্ট হলেও content of the syllabus are same. তার জন্য তিনটে বোর্ডের কোনোটাতেই যে সিলেবাসের বিরাট ডিফারেন্স আছে তা নয়, টেকনিক অর অ্যাডাপশন ডিফারেন্ট আছে। কীরকম? যেরকম সিবিএসসি কোয়েশ্চেন করা হয় অনেকটাই এমসিকিউ বেসিস, অর্থাৎ তারা টোটালি ব্রিফ করে দেয় যে কোনো একটা সাবজেক্ট, যেই সাবজেক্টটা যেই সাবজেক্টটা প্রত্যেকটি বিষয়ের ব্যাপারে অ্যাকর্ডিং টু the question তারা অ্যান্সার তৈরি করে। But I C S E board in depth education, each and every subject from the below level থেকে ইনডেপথ এডুকেশনের মাধ্যমে তারা আইসিএসসি বোর্ড তার সিলেবাসটাকে তৈরি করেছে। সুতরাং পেরেন্টস গার্জিয়ানের মধ্যে যে একটা ভ্রম রয়েছে যে সিবিএসসি পড়লেই তারা নিট বা জয়েন্ট ক্র্যাক করবে, এটা একদমই বাস্তবিক নয়। ঘটনাটা হচ্ছে যে কোনো বোর্ড থেকেই তারা ভালো রেজাল্ট করতে পারে, provided students are studying according to the merit or not, তারা সঠিকভাবে পড়াশোনা করছে কি করছে না। Chakraborty, Divine Mercy School principal.